মুকসুদপুর ফায়ার স্টেশনের in charge fire civil defence Muksudpur Gopalganj. আমরা রাত 2টা 41 মিনিটের সংবাদ পাই। আমরা তাৎক্ষণিকভাবেই আমাদের দুইটা ইউনিট একসঙ্গে এসে এখানে কাজ শুরু করি। আগুনের গতিবেগটা বেশি থাকায় আমরা পরবর্তীতে কাশিয়ানী ফায়ার স্টেশনের দুইটা ইউনিটের সহযোগিতা নিই। তাদের সঙ্গে করে নিয়ে মোটামুটি আমরা 30 থেকে 35 মিনিটের মধ্যে সম্পূর্ণ আগুন আমরা নিয়ন্ত্রণে আনি। নিয়ন্ত্রণে আনার পরে আপনারা অদ্যবধি দেখছেন যে আমাদের পানির সোর্সটা একটু দূরে। আমরা প্রথমত কাজ করি আমাদের স্টেশন থেকে পানি আনি, তারপর আরেকটা পুকুরে আমরা পাম্প সেট করি, সেখানে পানি শেষ হয়ে যাওয়ার পরে আমরা এখন আমাদের পানি আসতেছে কলেজ মোড় থেকে, কলেজ মোড় একটা পুকুর থেকে। অদ্যবধি প্রায় আমরা 9 ঘন্টা 9.5 ঘন্টার মতো অলরেডি কাজ করছি। এখন মোটামুটি আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে। আগুনের এখন ডাম্পিংয়ের কাজ চলতেছে। পাটটা ভেঙে দেওয়ার পরে আমরা সম্পূর্ণ আগুন নির্বাপন করে আমরা কাজ সমাপ্তি ঘোষণা করতে পারবো। সূত্রপাতটা যদি বলেন যে সূত্রপাত আমরা আসলে আনুমানিক ধারণা করতেছি। আমি প্রথমত আমরা চতুর্থ সাইড দিয়ে আগুনটাকে অ্যাটাক করি। আগুনকে নিয়ন্ত্রণের জন্য চতুর্পাশ থেকে আপনারা দেখছেন যে আমরা ডেলিভারি হোস বিভিন্ন জায়গায় দিয়ে প্রায় 7-8টা ডেলিভারি হোস আমরা দিয়ে পানি দিয়ে শুরু করি চতুর্থ সাইড দিয়ে। আমরা এসে আমরা এই পাশেই একটা দেখবেন যে এই ওইখানে যে গুড়া রয়েছে ওই গুড়া থেকে আস্তে আস্তে আগুনটা সূত্রপাত হয়েছে গুড়া থেকে, ওইখান থেকে ওই গুড়ার সূত্রপাত থেকে আস্তে আস্তে বাইতে বাইতে হয়তো বা পাটের গোডাউনে আগুনটা লাগছে, এটাই আমি ধারণা করছি। তবে আসলে আমি প্রাথমিকভাবে ধারণা করতেছি 1 কোটি টাকা, প্রায় 1 কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হবে এখানে। আমরা অদ্যবধি আমাদের 11 ঘন্টা 11.5 ঘন্টা কাজ চলতেছে।
আছে দাদা, সবই তো শেষ হয়ে গেছে পুড়ে দাদা, কি বলার আছে। প্রায় 2:30টার সময় হলো খবর পাইছি, আইসা শাটার খুলে দিছি, খুলে দেওয়ার পরে ফায়ার সার্ভিস আসছে, ফায়ার সার্ভিস আসার পরে তারা নিয়ন্ত্রণে করছে। এই তাছাড়া কি বলবো দাদা, বলার কি আছে, আর কিছু বলার নাই।
কত টাকার ক্ষতি হয়েছে আপনার?
30 লাখ টাকা ক্ষতি হয়েছে।